আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা কাঁচা আম নিয়ে নিছি। তো এই কাঁচা আমগুলো দিয়ে আমি আজকে ঘরোয়া উপকরণে খুব সহজভাবে কাঁচা আমের মোরব্বাটা বানিয়ে দেখাবো। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, এমন একটু ছোট করে টুকরো করে নিছি। আমি এখানে হলুদ কালারের কিছু আম নিছি, আবার সাদা কালারের কিছু আম নিছি। আসলে হলুদ কালার আম না, এটা আমি কাটার সময় দেখলাম যে আমটা আমার পেকে গেছে, কিন্তু পাকার কারণে এটা কিন্তু মিষ্টি হয় না, এটা কিন্তু অনেক টক। এখানে দেখতে পাচ্ছেন আমি সাদা কালারের কিছু বড় বড় আম নিছি। এই আমগুলো বড় হওয়ার কারণে আমি মাঝখান থেকে একটু কেটে দিছি। তো আমি এখানে ছোট বড় মিলিয়ে কিছু আম নিয়ে নিছি আর এভাবে ছোট করে একটু কেটে নিছি। এখন আমগুলো একটা কাঁটা চামচের সাহায্য আমি ভালো করে কেচে নিব। এটা কিন্তু খুব সাবধানে কেচে নিতে হবে যাতে হাতের মধ্যে কোনো আঘাত না লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা কাঁটা চামচের সাহায্য এটা ভালো করে কেচে নিচ্ছি। তো আমি আজকে ঘরোয়া উপকরণে আমের মোরব্বাটা খুব সহজভাবে আপনাদের বানিয়ে দেখাবো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে আমগুলো কেচে নিছি। আপনারা দেখে একটু বুঝে নেন আমি কিভাবে করে কেচে নিছি আমগুলো। আর এই যে আপনাদের সবগুলো আম কিন্তু আমি দেখাচ্ছি, দেখেন আমি সাদাগুলো আর হলুদগুলো কিন্তু ঠিক একইভাবে কাঁটা চামচ দিয়ে আমি কেচে নিছি। আর এখানে বড় একটি বাটিতে আমি বেশ কিছুটা পানি দিছি, পানির ভিতরে আমি 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিছি। আসলে এই কাজটা করতে হবে চুন দিয়ে, আমার হাতের কাছে চুন ছিল না, তাই আমি পানির ভিতরে 2 চামচ ভর্তি করে লবণ দিয়ে দিলাম। এই লবণ পানির ভিতরে সেই আমগুলো 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এই কাজটা আসলে চুনের পানি দিয়ে করতে হয়, কিন্তু আমার কাছে চুন ছিল না, আমি চুনের ব্যবস্থা করতে পারি নাই, তাই লবণ পানিতে ভিজিয়ে রাখছিলাম। তো আপনারাও যদি চুনের ব্যবস্থা করতে না পারেন, এইভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখবেন। এটা আমি 2-3 ঘন্টা ভালো করে সে লবণ পানিতে ভিজিয়ে রাখার পর এখন ভালো করে আমি হাত দিয়ে চিপে চিপে একটু ধুয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে চিপে ধুয়ে নেওয়ার পর আগে 3 থেকে 4 বার আমি ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিছি। এখন আমি হাত দিয়ে ভালো করে চিপে চিপে ভিতরে রসটা কিন্তু ফেলে দিচ্ছি।
এইভাবে করে সবগুলো আম কিন্তু আমি হাত দিয়ে চিপে চিপে ভালো করে একটু ধুয়ে নিব, আর ভিতরে রসটা কিন্তু একদম চিপে চিপে ফেলে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমগুলো বড় একটি কড়াইতে আমি বসিয়ে দিছি। আর এখানে দুটো দারচিনি, একটা এলাচি সুঘ্রাণ আসার জন্য আমি ব্যবহার করতেছি। আর এখানে সামান্য পরিমাণ একটু আমি লবণ দিচ্ছি। আর এখানে 1 কাপ ভর্তি করে আমি চিনি দিয়ে দিলাম। তো আরও 1 কাপ ভর্তি করে আমি চিনি দিলাম। আমি এখানে মোট 2 কাপ চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। আর এখানে একটু কালারটা সুন্দর আসার জন্য আমি একটু অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করলাম। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ব্যবহার করতেছি। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে একসাথে মিশিয়ে দিতে হবে। আর এ পর্যায়ে চুলার জালটা কিন্তু জ্বালিয়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। এ পর্যায়ে চিনির পানিটা গলে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। চিনির পানিটা কিন্তু আমার আস্তে আস্তে একদম গলে গেছে। তারপর আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু আলতো হাতে মিশাতে হবে, তা না হলে কিন্তু আমের পিসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলতো হাতে কিন্তু নেড়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি চামচ দিয়ে আপনাদের সেই চিনির পানিটা একটু দেখাচ্ছি। দেখেন কতটা ঘন হয়ে গেছে। এটা কিন্তু আস্তে আস্তে একদম ঘন শিরায় পরিণত হয়ে যাবে। আর এটা কিন্তু চামচ বা অন্য কোনো কিছু দিয়ে নাড়াচাড়া করা যাবে না, এভাবে কড়াইটা একটু দুলিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আমের মোরব্বাটা কিন্তু এ পর্যায়ে আমার হয়ে গেছে। তো এটা বোঝার একমাত্র উপায় হলো এই যে চামচ দিয়ে কিন্তু আমি আপনাদের একটা পিস কিন্তু উঠিয়ে দেখাচ্ছি। যখন বুঝতে পারবেন যে কাচের মতো একদম স্বচ্ছ হয়ে গেছে, তখনই বুঝতে হবে যে আমার আমের মোরব্বাটা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আমের মোরব্বাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে সহজভাবে আমি আজকে আপনাদের ঘরোয়া উপকরণে করে দেখালাম। তো বন্ধুরা, আমার আজকের এই আমের মোরব্বা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় বানিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই আমের মোরব্বাটা। তো বন্ধুরা, আপনাদের একটু কাছ থেকে আমি দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্টভাবে কিন্তু আমি খুব সহজভাবে বানিয়ে দেখালাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।